করে, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জীবনের শেষ সন্নিকটে, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে হযরত আলী, আপনি তো দুনিয়া থেকে চলে যাবেন, আপনার পরবর্তী খলিফা নিযুক্ত করে যান। আপনার ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে, সে তো খলিফার অনেক উপযুক্ত, সুতরাং আপনি তাকে খলিফা নিযুক্ত করে যান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে খলিফা নিযুক্ত করে যান নাই। এই অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে চলে গেলেন, এরপর সাহাবায়ে কেরাম তারা পরামর্শে বসলো কাকে খলিফা নিযুক্ত করা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়েছিল কুফা। আলোচনা বোঝার শর্তে আপনাদেরকে বলি, কুরআন এবং হাদিসের মধ্যে কুফা এবং বসরা এগুলো নামগুলো উল্লেখ করা হয়েছে। তো কুফা বলতে বর্তমানে ইরাক, ইরান যে রাষ্ট্রগুলো রয়েছে সেটাকে বর্তমানে বলা হয় কুফা। অর্থাৎ আগেকালে সেটাকে বলা হতো কুফা, এখন এই রাষ্ট্রগুলো ভেঙে বর্তমানে হয়েছে ইরাক, ইরান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়েছে সেই কুফার মধ্যে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর এইবার সাহাবায়ে কেরাম তারা পরামর্শ বসলো যে কাকে খলিফা পরবর্তী নিযুক্ত করা যায়। এইবার সাহাবায়ে কেরাম পরামর্শ করে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করলেন এবং কুফার মসজিদে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পরবর্তী যারা সাহাবায়ে কেরাম ছিল এবং ওই যুগের যারা মুসলমান ছিল সকলে বায়াত হলেন। এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহপর্যায়ে আরেকজন সাহাবী ছিলেন, নাম হল হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর পূর্বে উষ্টের যুদ্ধ সহ কয়েকটা যুদ্ধ হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে। তো হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছিলেন তিনি মদিনায়। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে তার খলিফা হলেন তার সন্তান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি 60,000 সৈন্য নিয়ে তিনি কুফা অভিমুখে রওনা হন। এদিকে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সৈন্য নিয়ে তিনি আসতেছেন, তখন তিনি 40,000 সৈন্য নিয়ে মাদায়েন অভিমুখে তিনি রওনা হন। ওই দিক দিয়ে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আসতেছে, আর ওই দিক দিয়ে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন তাকে প্রতিহত করার জন্য। যাই হোক, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা উভয় যখন মাদায়েন প্রান্ত, মাদায়েনের মধ্যে যখন একত্রিত হলেন, একত্রিত হওয়ার পর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা একটা ভাষণ দিলেন, হে মুসলিম জাতি, আমরা চাই না নিজেদের মধ্যে কোনো রক্তপাত করতে, আমরা চাই না মুসলমান মুসলমানদের মধ্যে গোলযোগ সৃষ্টি করতে, আমরা চাই আমাদের নিজেদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি করতে।
তো এই ঘোষণা দেওয়ার পর হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একজন দূত আসলো, নাম হযরত আমির ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আমির ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন আসলেন, তখন হযরত হাসানের সৈন্যরা মনে করতেছে যে তিনি আসতেছেন আক্রমণ করার জন্য। তখন আমির ইবনে আস বলতেছেন, আমি তোমাদেরকে আক্রমণ করার জন্য এসে নাই, আমি আসছি আমি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে একটা সন্ধির প্রস্তাব নিয়ে, যে আমাদের মধ্যে তোমাদের মধ্যে যাতে একটা সন্ধি হয়ে যায়, এই সন্ধির মধ্যে যেন আমাদের উভয়ের মধ্যে সৃষ্টি হয়। অর্থাৎ শর্ত গ্রহণ করলেন। যখন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে দিলেন যে হযরত হাসান সন্ধির শর্ত গ্রহণ করেছেন, তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা একটা সাদা কাগজ পাঠাইলেন। এই সাদা কাগজের মধ্যে তার সিল স্বাক্ষর সহ তিনি পাঠাইলেন যে আপনি এই সাদা কাগজটা হযরত হাসানের কাছে গিয়ে দিবেন, যে তার ইচ্ছা অনুযায়ী যে শর্ত সে চায় সবগুলো শর্ত লিখবে, আমি তার শর্তগুলা মানতে রাজি। তখন সেই কাগজ যখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা তার কাছে নিয়ে আনা হলো, তখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাগজের মধ্যে অনেকগুলো শর্ত লিখলেন এবং এই শর্তগুলো প্রেরণ করা হলো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শর্তগুলো মেনে নিলেন। মেনে নিয়ে উভয়ের মধ্যে একটা সন্ধি হলো। সন্ধি হলো যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব ছেড়ে চলে যাবে এবং পরবর্তী খলিফা হবে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা। পরবর্তীতে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা উভয়ই কুফার জামে মসজিদে উভয় একত্রিত হলেন। উভয় একত্রিত হওয়ার পর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা খেলাফত দায়িত্ব থেকে তিনি অব্যাহতি দিলেন। অব্যাহতি দিয়ে তিনি খেলাফতের দায়িত্ব দিলেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তিনি নিজেও মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বায়াত গ্রহণ করলেন। যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার মুসলিম জাহানের খলিফা, আর হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার সেই মদিনায় চলে আসলেন। যে দীর্ঘদিন পর্যন্ত হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করলেন। দায়িত্ব পালন করার পর হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন দুনিয়া থেকে চলে যাবে, তার শেষ বয়সে তিনি তার পরবর্তী খলিফা নিযুক্ত করলেন তার ছেলে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া। অর্থাৎ মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার সন্তানের নাম হলো ইয়াজিদ। তিনি তার সন্তানকে ইয়াজিদকে খলিফা নিযুক্ত করলেন। তো এইবার যখন হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন ছিলেন যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে যাওয়ার পর খলিফা করে গেছেন তার সন্তান ইয়াজিদ মুয়াবিয়া, অর্থাৎ ইয়াজিদকে খলিফা নিযুক্ত করে গেছেন। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মানেন নাই। দুইটা কারণ। এক নম্বর কারণ হলো, যে রাষ্ট্রের খলিফা হবে তার তাকওয়াশীল হতে হবে, সে ন্যায়, তার মধ্যে পরহেজগারিতা। একজন খলিফা যে পরিমাণ থাকার প্রয়োজন, যে পরিমাণ খোদার থাকার প্রয়োজন, এজিদের মধ্যে সেই পরিমাণ তাকওয়া, পরহেজগারি এবং খোদা ছিল না। এজন্য মেনে নেন নাই। না মানার দুই নম্বর কারণ হলো, হবে মাধ্যমে হবে, দেশের যে গণ্যমান্য ব্যক্তি রয়েছে, তাদের পরামর্শ দিবে, পরবর্তী খলিফা নিযুক্ত হবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা মজলিসে শুরা করেন নাই, কারো কাছ থেকে তিনি কোনো পরামর্শ না নিয়ে তিনি নিজ ইচ্ছা অনুযায়ী তিনি।